আজকে আমি আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, একটা মজার ভিডিও। আমার কিন্তু এই ভিডিওটা দারুণ লেগেছে, আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লেগেছে। একটা বাস ড্রাইভারের মধ্যে এতটা ট্যালেন্ট থাকতে পারে এটা আমার ধারণাই ছিল না। ফেসবুকের দৌলতে বুঝতে পারলাম যে একটা বাস ড্রাইভারের মধ্যে এতটা ট্যালেন্ট থাকতে পারে। প্রথমে মনে হলো যে ভিডিওটা হয়তো কোনো রকম থ্রি ডি অ্যানিমেশন হতে পারে, কিন্তু বারবার করে দেখার পরে মনে হচ্ছে না যে এটা কোনো থ্রি ডি অ্যানিমেশন, এটা তো রিয়েল মনে হচ্ছে। আচ্ছা ধরুন আপনি কোথাও যাচ্ছেন, পিকনিক হোক বা কোথাও যাচ্ছেন, আর আপনার বাসের ড্রাইভার এরকম যদি পড়ে, আপনি কি করবেন? আমি হলে যেটা করতাম সেটা বলে দিই। আমি হলে বাস থেকে নেমে প্রথমে বাসের ড্রাইভারকে একটা প্রণাম করতাম, একবার শুয়ে প্রণাম করে তারপরে বাস ড্রাইভারকে ততক্ষণ পর্যন্ত দৌড়ানো করাতাম যতক্ষণ পর্যন্ত আমার শরীরে প্রাণ থাকতো। আর এটাও দেখতাম যে ওই বাস ড্রাইভার ড্রাইভারই কোথা থেকে শিখেছে, মানে ওই ড্রাইভারের গুরুদেব কে আছে সেটাও দেখতাম, তাকেও আমি দৌড়ানো করাতাম, ঠিক আছে, যত যতক্ষণ পর্যন্ত পারতাম আর কি। আপনি হলে কী করতেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।